রাহমাতুল লিল আলামিনের মনের ভিতরে একটু সামান্য কষ্ট জাগ্রত হওয়া মাত্রই আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠায় দিলেন। জিবরাইল চলে আসলো। জিবরাইল আসা মাত্রই মুসনাদ আহমদের মধ্যে আসছে, নবীজির কাছে যখন জিবরাইল ওহী নিয়ে আসতো, শরীরের ভিতরে একটা প্রতিক্রিয়া হতো, কপাল ঘামতো, গাল মোবারক ঘামতো, আর কপালের ঘাম গালের ঘাম মুক্তার দানার মতন চকচক করত। মুহূর্তের মধ্যে মেশকে আম্বিয়ার চাইতে অতি সুঘ্রাণ চতুর্দিকে ছড়িয়ে পড়ত। সাহাবায়ে কেরাম বুঝতে পেরেছে আল্লাহর নবীজির কাছে ওহী এসেছে। সবাই তো চুপচাপ, সামনে যারা বসে আছে তারা তো বুঝতে পেরেছে। আল্লাহর নবীজি আলীকে বলেন, আলী রে দাঁড়াও দাঁড়াও, কুম আলী, ইয়া আলী কুম, দাঁড়াও, তুমি কথাগুলো বলো, আমি যা বলি। আলী বললেন, নবী গো, সাদ্দাকতা লাব্বাইক সাদাইকে ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনারাই কোরবানি হোক, আপনি বলুন, সব কথা পাই টু পাই আমি বলবো, আপনি যা বলবেন হুবাহুব আমি তাই বলবো, রদবদল করার কোনো সুযোগ নাই। আলীকে বলা হলো, আলী তুমি বলে দাও, অত্তাকুন নারাল্লাতী উইদ্দাতু লিল কাফিরিন, জাহান্নামের আগুনকে ভয় করো, যেই যা আগুন তৈরি করা হয়েছে কাফেরদের জন্য। ওয়াতিউল্লাহ আর রাসূল লাআল্লাকুম তুরহামুন, আল্লাহর আনুগত্য করো, আমি রসুলের আনুগত্য করো, তাহলে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত হবে। আলী এমন করে বলতে দেরি, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন সাহাবী উঠলেন, উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অনুমতি চাই গো কথা বলার জন্য। রাসূল বললেন, পারমিশন গ্রান্টেড, বলো। ওই সাহাবী বলেন, নবীজি জাহান্নামের আগুনের কথা বললেন, বলেন না একটু, ওই জাহান্নামের আগুনে শুধু কি কাফেররাই যাবে নাকি আমরাও যাব? মুসলমানদের মধ্যে তারাও কি যাবে নাকি? আনাস বিন মালিক বলেন, ওই বৈঠকের ভিতরে 31টা আয়াতে কারিমা আল্লাহ পাক সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছে, একটা করে প্রশ্নের জবাবে একটা করে আয়াত আল্লাহ পাক নাজিল করেছে। 31টা প্রশ্নের করেছে, 31টা আয়াত দ্বারা সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ পাক বুঝাই দিয়েছেন।
পর্যায়ক্রমে আমার নবী বললেন, আমি জাহান্নাম দেখেছি, উরিনান নার, আমাকে জাহান্নাম দেখানো হয়েছিল মেরাজের রজনীতে। মেরাজের রজনীতে আমি জাহান্নাম দেখেছি, জাহান্নাম দেখেছি। আমার উম্মতের মধ্যে অনেক মানুষ ওই জাহান্নামের ভিতরে, জাহান্নামের ভিতরে আমি দেখেছি অসংখ্য মানুষ, আমার উম্মতের অসংখ্য মানুষ জাহান্নামের ভিতরে নামাজ পড়েছে, হজ করেছে, যাকাত দিয়েছে, আলেম হয়েছে, হাফেজ হয়েছে, কারি হয়েছে। অসংখ্য ব্যক্তিদেরকে আমি দেখেছি জাহান্নামের ভিতরে। ও সাহাবীরা, তোমরা তো কেউ জানো না জাহান্নামের ভয়াবহতা। আল্লাহ পাক যখন ইয়াউমাল কিয়ামা প্রতিষ্ঠিত করবে, জান্নাতের দরজা খুলে দিবে, জাহান্নামের দরজা খুলে দিবে। জাহান্নাম গর্জন করতে থাকবে, জাহান্নামের গর্জন ভয়াবহ গর্জন। দুনিয়ার একটা মেঘের ডাক, বড় মেঘের ডাক যখন আসে, মেঘের ডাক পড়লে আমরা আতঙ্কিত হই, ভয় পাই। আবার কিছু কিছু জায়গায় দেখা যায় মানুষও মারা যায়, মেঘের ডাকে মানুষ মারা যায়। সাহাবীরা মেঘের গর্জন, একটা গর্জন কত ভয়ঙ্কর হয়। সাহাবীরা বলে নয়, অনেক বড় ভয়ঙ্কর। আল্লাহর হাবিব বলেন, এরকম মেঘের গর্জন একটা নয়, দুইটা নয়, 70,000 মেঘের গর্জন একত্রিত করলে যত ভয়ঙ্কর হবে, এর চাইতেও জাহান্নামের গর্জন ভয়ঙ্কর হবে। হাসরের ময়দানে মানুষগুলো দণ্ডায়মান, জাহান্নামের গেট খুলে দেওয়া হয়েছে, দরজা খুলে দেওয়া হয়েছে, গর্জন করবে জাহান্নাম। আর ক্ষুধার্ত ক্ষুধার্ত, আর পারি না, তোমার মানুষগুলোকে তাড়াতাড়ি আমার ভিতরে ঢুকায় দাও। প্রিয় নবী বলেন, এমন গর্জন পুরো হাসরবাসীরা শুনবে। আর যারা কাফের বেঈমান, যারা আল্লাহদ্রোহী জীবন যাপন করেছে, কোরআন হাদিস মানে নাই, ইসলামের বিপরীতমুখী জীবন যারা গঠন করেছে, ওই সমস্ত মানুষরা এতটা ভীতু হবে, এতটা ভয় পাবে, ভয়ে তাদের জিহ্বাটা নাভি বরাবর ঝলসে পড়বে। আল্লাহর হাবিব বলেন, আমি জাহান্নামের আগুন দেখেছি, দুনিয়ার আগুনের রং লাল, আর জাহান্নামের আগুনের রং আমি দেখেছি কালো। পৃথিবীর প্রতিটা মাসে একটা করে রাত হয় কালো ঘুটঘুটে অন্ধকার, যেটাকে আমরা বলে অমাবস্যার রাত। এরকম অমাবস্যার রাত পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত যতগুলো অমাবস্যার রাত এসেছে, সবগুলো রাত একত্রিত করলে যত কালো গাঢ় অন্ধকার হবে, এর চাইতেও কালো গাঢ় অন্ধকার জাহান্নামের আগুনের রং।
আমি জাহান্নামের আগুনের ঢেউ দেখেছি। প্রিয় বন্ধুরা, আমার মা বোনেরা, কথাগুলো খুব গুরুত্বপূর্ণ, একটাও মুখ বানাটি কথা বলতেছি না। এই হাদিসটি এসেছে মুসলিম শরীফের হাদিস থেকে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে তিনি বর্ণনা করেন, আল্লাহর নবীজি আমাদের মাঝে এই মেরাজের কথাগুলো আমাদের মাঝে বলেছেন। আমি জেনেছি, আরো দেখেছি আগুনের ঢেউ, বিশাল আকৃতির ঢেউ। তেজি ঘোড়া নিয়ে যদি দৌড়ানো যায় 40,000 বছর দৌড়াইলে যত রাস্তা হবে এর চাইতেও হবে একটা জাহান্নামের ঢেউয়ের আকৃতি। সূরা ওয়াকিয়া খুলে দেখুন। সূরা ওয়াকিয়া মাঝে মধ্যে আমি তাফসীর যখন পড়তে যাই চোখে পানি রাখতে পারি না। আল্লাহ পাক যদি কোনো ব্যক্তিকে জাহান্নামের ভিতরে দেয়, আগুনের তাপ, এরপরে হলো ক্ষুধার যন্ত্রণা। আল্লাহ পাক বলেন জাহান্নামের ভিতরে ঢুকাবো, ঢুকানোর পরপরই চামড়া পরিবর্তন করব। বাদদালনাহুম জুলুদান গায়রাহাম, শরীরের চামড়া পরিবর্তন করা হবে, শরীরের চামড়া পরিবর্তন করা হবে দিনের ভিতরে 70 বার। আর একজন জাহান্নামের আকৃতি হবে এই পৃথিবী থেকে প্রথম আসমান বরাবর লম্বা, প্রথম আসমান বরাবর লম্বা, এত বড় আকৃতি করা হবে একজন জাহান্নামী ব্যক্তির। চামড়া পরিবর্তন করা হবে দিনের ভিতরে 70 বার। ক্ষুধা লাগবে, খাবার চাইবে, অগরা খাবার দাও, সহ্য করতে পারতেছে না, একে তো আগুনের ঝলসানি, তারপরে ক্ষুধা। আল্লাহ পাক মঞ্জুর করবে, তবে অতি সহজে নয়, 12,000 বছর পর। তাদের জন্য খাবার কি? খাবার হলো জাক্কুম। যদিও বলা হয়েছে মুফাসসির, অধিক সংখ্যক মুফাসসির কেরাম বলেছেন কাঁটাযুক্ত লতা পাতা অথবা কাঁটাযুক্ত ফল তাদের জন্য খেতে দেওয়া হবে। কাঁটাযুক্ত ফল অথবা কাঁটাযুক্ত ঘাস পাতা, এগুলোর বিষ, মারাত্মক বিষ জাহান্নামী ব্যক্তিকে দেবে। জাহান্নামী ব্যক্তি এই ফলটা অথবা এই লতা পাতা, কাঁটাযুক্ত লতা পাতা যখন খাইবে, কাঁটাগুলো এত বড় গলার ফল উপর দিয়ে বের হয়ে যাবে। একে তো ওই ফলের একটা তীব্র যন্ত্রণাদায়ক বিষ, এরপরে হলো কাঁটা, ওগলাতে পারে না, আবার গিলতেও পারে না। এমন একটা পরিস্থিতি দাঁড়ায় যাবে। ওই বান্দার মনে এসে যাবে, জাহান্নামের মনে আসবে, দুনিয়ায় খাবার খেতে গেলে গলায় খাবার আটকে গেলে পানি খাইলে পেটের ভিতরে চলে যায়। পানি চাইবে, পানি, পানি দাও, পানি দাও। আল্লাহর নবী বলেন জাহান্নামের ভিতরে জাহান্নামীদেরকে পানি পান করানোর ব্যবস্থা থাকবে। এই পানির রং রক্তের চাইতেও লাল, পুজের চাইতেও গাঢ়, আর এত দুর্গন্ধ, জাহান্নামের নদীর পানি যদি এক ফোঁটা পানি পৃথিবীর জমিনে যদি ফেলে দেওয়া হতো, ওর দুর্গন্ধে গোটা দুনিয়ার সমস্ত মাখলুক মারা যেত। এত দুর্গন্ধযুক্ত পানি জাহান্নামীদের জন্য বাজেট করা হবে আরো 12,000 বছর পর। অপ্রিয় ভাইয়েরা, এক পেয়ালা পানি জাহান্নামীর জন্য বাজেট করা হবে। এক পেয়ালা পানি পান করতে দেরি, গলার কাটা পেটে যাবে, পানি কোনো মতো পেটে আসতে না আসতেই লারি ভুড়ি পায়খানার রাস্তা দিয়ে বেরো হয়ে যাবে। এমন একটা জাহান্নামের ব্যাপারে আল্লাহ পাক বলেন, ওয়াত্তাকুন নার, এ মানুষ ওই জাহান্নাম কি তোরা ভয় কর। বলুন তো, ওই জাহান্নামের ভিতরে আমরা গিয়ে থাকতে পারবো? এখন তো শীতকাল, শীতকাল, জাহান্নামের ভিতরে শুধু আগুনই নয়, শীতের ব্যবস্থা করা হবে, ঠান্ডার ব্যবস্থা করা হবে শাস্তি দেওয়ার জন্য। কিছুদিন পর গ্রীষ্মকাল চলে আসবে, সূর্যের তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস অথবা 40 অথবা 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হলেই আমরা ঘরের বাহিরে যাই না, এসি রুমের ভিতরে ঢুকে থাকি, ফ্রিজ থেকে ঠান্ডা পানি পান করি, গরম সহ্য হয় না। পৃথিবীর সামান্য তাপ, এই সামান্য তাপ যদি সহ্য করতে না পারি, বন্ধুরা, জাহান্নামের আগুনের তাপ কেমনে সহ্য করতে পারবো? কেমনে সহ্য করতে পারবো? আমরা এই কথাটা জানি, 1 লক্ষ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি তৈরি করা যায়, লোহা গলে পানির মতন গড়ে যায়। জাহান্নামের আগুন কত লক্ষ কত কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তৈরি করবেন, এটার হিসাব জানেন একমাত্র আমার আল্লাহ। সেই রব বলেন, জাহান্নামের আগুনকে ভয় করো আর আল্লাহর অনুগত্য করো, রসুলের আনুগত্য করো। আল্লাহর আনুগত্যের বিষয়ে আজকে এই বিষয়ে কথা বলবো না, সারসংক্ষেপ শুধু এতটুকু বলে যাই। আল্লাহর আনুগত্য হল আল্লাহ যেটা বলবে ইফআল কর, করতে হবে, লান তাফআল করা যাবে না, ওইটা পৃথক করে দিতে হবে। এটার নাম হলো আল্লাহর আনুগত্য।